Hello guys, welcome to our channel Puja Das. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো গরমে তো বেশি ভালো থাকা যায় না, যতটুকু ভালো থাকা যায় অতটুকুই আছি। তো অনেক দিন পরে তোমাদের সামনে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমি এখন বার্থডে ভিডিও ছাড়তে পারছি না, তো সেটা আমার ভুল, যাই হোক তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের একজন বান্ধব বান্ধবী কাম দিদি, মানে আমাদের থেকে বয়সে বড়, তো আমরা হিসাব মতো কাজের সূত্রেই আমার তাদের তার সঙ্গে আলাপ। তো আজকে তার বার্থডে, তো আমরা সবাই যাব সেখানে। আমার আর একজন বান্ধবী এসছে, ও যাবে। তো আমার হাজব্যান্ড কাজে গেছে, ও কাজ থেকে আসবে, তারপরে আমরা দুটো খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। তো আমরা ওখানে গিয়ে কি করছি না করছি পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর পুরো ব্লগটা তোমরা ফলো করো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো ওই যে দেখো আমার একটা বান্ধবী এসে গেছে, ও এসে বসে আছে। তো চলো, এখন বাজে এক দেড়টা বাজে প্রায়। আজকে সেরকম কিছু রান্না করিনি, কোনো রকম ডাল ভাত আলু সিদ্ধ করলাম, ওই খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। তো আপাতত এখন আর কিছু বলছি না, তো আজ আগে ও আসুক, তারপরে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে, বা তার আগে যদি কিছু দেখাতে পারি সেটা দেখাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দুপুরের লাঞ্চ দেখো কি কি আছে। লাঞ্চে আছে তো এটা কচুর শাক আছে, এটা ডিমের অমলেট, এটা সয়াবিন আছে। আরে এক বাটি ডালটা আমার না, ওখান থেকে নিয়ে আমি খাবো। তো এই ছিল আজকে দুপুরের লাঞ্চ। তো চলো খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। আর ওরা দুজন খেতে বসেছে, ভীষণ গরম। তো গাইজ আমরা এখন পৌনে পাঁচটা বাজে, দেখতে পাচ্ছ কত রোদ। রোদে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর দুজন গাড়ি করে গেছে, আমি আর আমার এই বান্ধবীটা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন যাব একটা কেকের দোকানে। যাই হোক তাকাতে পারছি না রোদের জন্য, তো এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। চলো কেকের দোকানে গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন কেকের দোকানে চলে এসেছি। তো চলো তো আমাদের কেক কেনা কমপ্লিট হয়ে গেছে। কেক দিয়ে ওদেরকে পাঠিয়ে দিলাম। ওরা দুজন যেহেতু স্কুটি করে যাচ্ছে আর আমরা এখান থেকে অটো করে যাব, তো জার্কিং এ কেকটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমরা এখান থেকে অটো ধরবো, অটো ধরে সোদপুর যাবো। সোদপুর যাবে? ব্রিজের নিচে চলো।
স্টেশন না বিটি রোড?
না না স্টেশন, স্টেশন।
দেখ ভাই, ক্যামেরা লাগানো হচ্ছে, ক্যামেরা তোকে দেখছে।
তোকেও এবার ক্যামেরা দেখছে। তো আমরা অটো থেকে নেমে গেছি, এখন আমরা হাঁটা পথ দিয়ে যাচ্ছি। আমরা পেছনে আছি।
একটু জোরে বল,
একটু জোর পায়ে হাঁটো।
আর তোমরা গাড়ি নিয়ে চলছো, চলো না, জোর পায়ে হাঁটো। তোমাদের পেছন পেছনে তো আছি, কি দশ মাইল দূরে আছি?
ওদেরকে দেখা,
সামনে যাচ্ছে আমাদের পথ দেখাতে দেখাতে। হ্যাঁ, ইয়ের মধ্যে ঢুকে যাও, ড্রেনের মধ্যে ঢুকে যাও। ওই শালাই দেখো বসে বল দাঁড়িয়ে বলে, তুমি কেন এবার দাঁড়ালা দাঁড়ালা কেন এখানে?
কত মাচা বানানো দেখে সবাই মাছ ধরে।
হয়ে গেল সুদীপ্ত দা, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
ওটা বন্ধ কর।
বারোয়ারি না?
আরে ভাই জায়গা দে।
সব সামনে ক্যামেরাটা কর এবার।
পাশে চলে, পাশে চলে। আচ্ছা, মেম্বাররাই ধরে।
ওই মাছ ধরতে ভালোবাসে, ওই জন্য মাছ ধরার ওখানে দাঁড়িয়ে গেছে কথা বলার জন্য। এখানে নাইটি ফাইটি পাওয়া যায়, লাগলে নিয়ে যাবি এসে।
আমাকে লাগবে না ভাই, আমি পড়ি না, তুই আর কাকলি দি পড়িস,
হলো না, সুবিধা হলো না।
হলো না সুবিধা, যা
না, জায়গাটা ভালো ছিল। ওই মেম্বার মেম্বারশিপে ঢুকতে হবে তাহলে।
ঢুকে যাও। এই কোথা দিয়ে তালে বলে তো আমি রাস্তায় ভুলে গেলাম, কোথা দিয়ে কোথা দিয়ে আসলাম।
তুই ভুলে যা।
ওই নাইটির ওইটা টিক মার্ক করে রেখেছি।
নাইটি তোমার জন্য সারাদিন মেলে রাখবে কেন?
আরে নাইটির মেলা না, নাইটির দোকান। হ্যান্ডেল লক করেছো?
ফোনটা ধর।
হ্যাঁ। Madam happy birthday.
Thank you. Happy birthday.
কেমন লাগছে বল? গরম লাগছে?
ভাই হেভি গরম লাগছে, আর বলিস না।
ও রাস্তা চিনি আমাকে নিয়ে আসে, নিজেই ভুলে গেছে।
অত গলি আর কি বলবো না, বন্ধ করে এবার রিলস বানা।
ও বাবা, ঘামিয়ে গেছিস তো, দাঁড়া একটু রেস্ট নে। ও এখন রিলস বানানোর জন্য তাড়াহুড়ো করছে।
চোখের মধ্যে ঢুকে দিল হাত। তোর মেয়েটা হেভি রাগী ভাই।
তোরাই দেখ তাহলে কি জিনিস নিয়ে আমি ঘর করি। আকাশটা কি ভালো লাগছে, সূর্যটা দেখা যাচ্ছে না কিন্তু আকাশটা বেশ ভালো লাগছে। বল যে বার্থডে গার্ল আমাদের জন্য রান্না করছে, দেখো।
হাই বন্ধুরা, এটা এখন মাংস ভাজা হচ্ছে, নতুন রেসিপি।
এটা খাওয়া হবে রুটি দিয়ে, তাই তো?
ইস,
হ্যাঁ, ওই আরেকজন চিৎকার করছে, এই একটা পাগল। কেক কাটিং হবে সেটা অ্যারেঞ্জমেন্ট করছে।
এটা ছাড়।
গাইস, এটা আমার বোরখা, মানে যেখানে যাবে বোরখা পরে যাবে।
আমাকে ফেমাস করে দিচ্ছে। যা দাঁড়িয়ে রয়েছে।
জ্বালাইয়ে ইসকো।
দাঁড়াচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
দাঁড়া, ওটা শেষ হলে বলবো না শুরু হলে?
না, ওটা জ্বলুক তারপর। না না, কাটো কাটো।
বলবে তো ভালো।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to Kakuli the, happy birthday to you. মানিক একটু খাইয়ে দে।
আমার বরকে কালকে খাইয়েছি, আজকে তোমার।
এ বাবা না, দাদাকে লাগে
এবার না না না, আগে আগে যতই খাওয়াও যতই খাওয়াক না না তাতে কি হয়েছে, কালকে খাইছে তো কি হয়েছে,
এটা সিস্টেম, সিস্টেম হ্যাং করলে হবে না।
আমাকে বল বল, ওর মধ্যে লাথি খেয়েছি।
আমানি আমাকে দাও।
ও কি
মানিকেই খাওয়াবে, ও নিজে কাটবে না। সেটাই।
দাদা
আর একটু টুকরো করো।
কি রে লাস্টে কি রে
এই আমার জামা কাপড় লাগিয়ে দিস না।
না জামাই লাগাইনি।
কেন?
যা একটু তুই একটুক্ষুনি, আমি জানি তোর গালে কিছু হয়েছে।
হুম, আমি জানি তোর গালে কিছু হয়েছে। দাদা ভাতরাएगी मत।
কই
নে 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 নে।
কাটো, এটা কাটো।
দাদার গালে গো বাবা, দাঁড়িয়ে তো আটকে।
আরে অম্বাবুচি না।
কি দাদা খাবে না?
কি
তো গাইস এখন বাজে প্রায় আড়াইটা। তখন আমাদের মেয়ে বাদে সবাই জেগে রয়েছি, আমাদের কারোর চোখে ঘুম ঘুম নেই, আমরা এনজয় করছি। তো দেখাচ্ছি তোমাদেরকে, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি টাইমটা।
প্লেন তো পুরো
তো দেখো টাইমটা, আর আমার মেয়েকে দেখো ঘুমোচ্ছে, আর সব দেখো বসে রয়েছে।
পুরো প্লেন, মানে ফুটি প্যারিস করাই যাচ্ছে, ফুটি প্যারিস করাই যাচ্ছে।
এখন রাত্রের আড়াইটা বাজে, এখন আমরা লেস খাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি।
কত হাজার হাজার
এই আর একজন দেখো ডায়লগ মেরেই যাচ্ছে। এ হচ্ছে মানে কি বলবো, বক্তৃতা বক্তৃতা দিতে খুব ভালো পারে।
হাজার পনেরোশো টাকা খরচা আছে। আগে
এই এখন একজন দেখো ডায়লগ মেরে যাচ্ছে, প্যান্ট ছেড়ে লাস্টে গামছা পরে নিয়েছে, এত গরম।
মানে দশ পনেরো হাজার টাকা খরচা।
আর এখন আমি গায়ে ওড়না দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর ওই এক দাদা দাঁড়িয়ে বসেছিল, দাঁড়িয়ে পড়েছে যেই আমার ভিডিও করা দেখেছে, আর একজন ছাদে চলে গেছে।
আর
তো যাই হোক, তোমরা কে কে এরকম পাগলামি করো আমাকে জানাবে,
হ্যাঁ
তো একটু সাবস্ক্রাইব করে দিন।
তোমরা কে কে এরকম পাগলামো করো অন্তত আমাকে জানিও। আর দেখো আমার নাইট ড্রেসটা দেখো, এটা আমি অ্যাকচুয়ালি রাতে থাকবো বলে তো আসেনি, তো এটা আমাকে কাকুলিদি দিয়েছে, কাকুলিদির ড্রেসই। তো দেখা হচ্ছে কালকে সকালে, টাটা, গুড নাইট।
রাতে
বললাম সকালবেলা দেখা হবে, তো আমাদের রাত্রি তিনটে সাড়ে তিনটে পর্যন্ত তো তোমাদের দেখালে আমি জেগে রয়েছি, তো তারপরে ঘুমিয়েছি। তারপরে কি আর অত সহজে সকালবেলা ঘুম ভাঙতে চায়? তো যাই হোক, সকালবেলা ঘুম ভাঙলো, সব কাজ বাজ সেরে রান্না বান্না সেরে, তাই এখন ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে আবার কথা বলি। তো দিদি রান্না বান্না করেছে, বলছিল যে মাছ টাছ আনবে, তাই আমি বললাম না মাছ আনতে হবে না, ডাল ভাত, প্লেন ডাল ভাত আলু সিদ্ধ করো, কারণ কালকে চিকেন রুটি ফুটি খাওয়া হয়েছে, লুচি টুচি খাওয়া হয়েছে, ওই জন্য আর কিছু আনতে বারণ করলাম। তো দিদি রান্না করেছে টক ডাল, আলু সিদ্ধ আর ভাত, প্লেন খাবার দাবার। তো এখন বাজে কটা? এখন প্রায় দেড়টা বাজে। আমি স্নান টান করে আসলাম। তো এখন ওই দিদি খাবার দাবার দেবে, খেয়ে দে তারপরে একটু রেস্ট নিয়ে আমরা বিকালবেলা বাড়ি চলে যাবো। সবাই এখন ঘুমিয়ে রয়েছে, একদম তো টাল খেয়ে মানে একদম ঘুম এখনো কাটছে না। যাই হোক, তো দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরে। তো গাইজ আমরা এখন বাড়ি চলে এসেছি। তো ছটা বাজে, ছয় ছটা দশ বাজে, দশ মিনিট হলো আমরা চলে এসেছি। তো ওখান থেকে ভিডিও ক্লিপ কিছু নিতে পারিনি, যেহেতু আমাদের খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, কালকে সারা রাত ঠিক মতো ঘুম হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, তা কোনো রকমভাবে চলে এসেছি, আর কোনো ওখানের ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, আমি তোমাদের কাছে ভিডিও দিতে পারছি না বলে সত্যি আমি দুঃখিত, কারণ আমি চেষ্টা করছি, নিজের মতো করে চেষ্টা করছি, যেহেতু আমিও আর একটা কাজ করছি, আমি দুদিকটা ঠিক ঠিকভাবে মানে মেনটেন করে উঠতে পারছি না, তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দেওয়ার রেগুলারলি। আর তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, একটু তো আমার তোমরা আমার পাশে থাকো, তাহলে আমি একটু সাহস পাই যে না আমার পাশে অনেকে আছে, আমাকে আরও চেষ্টা করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে please subscribe করে বেল বাটনটা অন করে দিও, যাতে আমার আমি যেটুকুনি ভিডিও পাচ্ছি ছাড়ছি, যেটুকুনি যা ছাড়ছি, যাতে তোমাদের কাছে আগে যেতে পারে। তো দেখা হচ্ছে পরের ভিডিও ভিডিওয় অন্য কোনো ভিডিও নিয়ে। যাই হোক, তো তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, এই গরমে খুব খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। তো টাটা।